ভারত নাকি এখন পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, কিন্তু আপনি কি সেটা নিজের জীবনযাত্রায় টের পাচ্ছেন? 2025 সালে মোট অর্থনীতির নিরিখে ভারত পেরিয়ে গেছে জাপানকে। প্রধানমন্ত্রী গর্ব করে বলেছেন, India is now the 4th largest economy. ঠিক, আমেরিকা, চীন, জার্মানির পরেই এখন ভারত। শুনতে দারুণ লাগছে, কিন্তু বাস্তব বলছে মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকামে ভারতের র্যাঙ্ক 141। অর্থাৎ দেশের কাছে বিরাট সম্পদ থাকতে পারে, কিন্তু দেশবাসীর অবস্থা ভাঁড়ে মা ভবানী। নরওয়ের মতো ছোট্ট দেশে বছরে মাথাপিছু আয় 1,07,000 ডলারের বেশি, যা ভারতীয় টাকায় 91 লাখের বেশি। আর সেখানে ভারতের মাথাপিছু আয় বছরে 2,880 ডলারের বেশি, যা মোটামুটি বছরে 2.5 লাখ টাকা। এমনকি ইরাক বা ইরানের মতো দেশেও ভারতের তুলনায় মানুষ অনেক বেশি সচ্ছল। ভারত যদি এত ধনী হয়ে যায়, তাহলে একজন সাধারণ ভারতীয়ের মাসের শেষে সংসার চালাতে হিমশিম খেতে হয় কেন? দেখুন, একটা কথা বুঝতে হবে, আদানি বা আম্বানিদের মতো ধনকুবের এবং শেয়ার বাজারে কিছু রাঘব বোয়াল প্রচুর টাকা কামিয়ে নিলে দেশের জিডিপি বাড়তে পারে, তবে দেশের মানুষের ক্ষমতা এক চুলও বাড়ে না। চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে পারা যদি এক জাতীয় গর্ব হয়, তাহলে মাথাপিছু আয় 141-এ থাকা কম লজ্জার কিছু নয়। ফলে দেশ বড় হচ্ছে, সঙ্গে সংখ্যাগুলোও বাড়ছে। কিন্তু আমি, আপনি, আমরা কি আদৌ বড় হতে পারছি? দর্শকদের কাছে এই প্রশ্নটা থাকবে। 2014 সালে যখন অর্থনীতি দশম স্থানে ছিল, তখন আর বর্তমানে চতুর্থ স্থানে থাকা অর্থনীতিতে আপনার জীবনযাত্রার মানে কতটুকু পার্থক্য এসেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের কন্টেন্ট ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।